ও ও ও ও ও
লাইক কমেন্ট করতে হবে না, কথাগুলো শুনে যাও। রূপে মানুষ বড় নয়, বড় হয় গুণে। অসুন্দর কোকিলের গান সকলেই শুনো। বর্তমান সমাজ হলো ব্যর্থ মানুষকে নিয়ে হাসাহাসি করা আর সফল মানুষকে নিয়ে হিংসা করা। এই পৃথিবীটা এমনই, বেশি গুরুত্ব দিলে অবহেলা করবে আর গুরুত্ব না দিলে বলবে স্বার্থপর। এই শহরে সবার অভাব, কারো এক মুঠো ভাতের অভাব আর কারো একটা তুমির অভাব। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী হলো মানুষ। এরা নিজের স্বার্থের জন্য সব কিছু করতে পারে। চুপ থাকতে শিখো, দেখবে যারা একদিন তোমার সাথে যারা খারাপ ব্যবহার করেছে সেই একদিন তোমার পায়ে এসে পড়বে। সুখে থাকার প্রতিশ্রুতি দেওয়া মানুষগুলো একদিন সব সুখ কেড়ে নেয়। অবহেলা যেখানে রাজত্ব করে, ভালোবাসা সেখানে মূল্যহীন হয়ে পড়ে। ঝগড়ার পরে যে প্রথম কথা বলে সে নির্লজ্জ না, তার কাছে সম্পর্কটার মূল্য সবচেয়ে বেশি। একটি বাস্তব সত্য, যাদের মনটা ভালো হয় তাদের কপালটা খারাপ হয়। মেয়েরা হাজার ত্যাগ স্বীকার করার পরও দেখবে দিন শেষে তারাই দোষী। রাত সবারই কাটে, কারো কাটে নতুন স্বপ্ন দেখে, আবার কারো কাটে স্বপ্নগুলো ভেঙে যাওয়ার যন্ত্রণায়। জোর করে শরীর ছোঁয়া যায়, মন নয়। যে তোমায় আঘাত করেছে ভুলে যাও, কিন্তু সেই আঘাত থেকে তুমি যা শিক্ষা পেয়েছো তা কখনোই ভুলে যেও না। অতীতের কথা ভেবে কষ্ট পাওয়া হলো আবেগ, আর অতীতের কথা ভেবে এগিয়ে যাওয়া হলো বাস্তবতা। যার জন্য তুমি এত কিছু করছো, এত কিছু সহ্য করছো, একদিন সেই বলবে, আমি কি তোমাকে বলেছিলাম আমার জন্য এসব করতে? নিজের হতাশার জন্য অন্যকে দায়ী করো না, বরং নিজেকে দায়ী করো অন্যের কাছে অতিরিক্ত আশা করার জন্য। ঠাট্টা ইয়ার্কির ছলে যে তোমাকে মানুষের সামনে অপমান করে তাকে বন্ধু বানিও না।
একটা ছোট্ট ভাইরাস আমাদেরকে শিখিয়ে দিল যে ভালো থাকতে হলে ভালো থাকাটাই শ্রেয়। সারপ্রাইজ শব্দটা শুধু নাম শুনেছি, কিন্তু কখনো কারো কাছ থেকে পাইনি। যতদিন তুমি সবার কথা সহ্য করবে ততদিন তুমি ভালো, প্রতিবাদ করলে তুমি খারাপ। ব্যস্ত হয়ে যাও, দেখবে মন খারাপ লাগার সময় পাবে না। যদি তুমি পথ খুঁজে না পাও তবে তুমি নিজে পথ তৈরি করো। পথটা যখন একা চলতে হবে তখন পিছনে কে কি বলল সেটা শুনে লাভ নেই। যোগাযোগ ছাড়া কোনো সম্পর্ক হয় না, সম্মান ছাড়া কোনো ভালোবাসা হয় না, আর বিশ্বাস ছাড়া কোনো কিছু দীর্ঘস্থায়ী হয় না। সম্পর্ক যখন নতুন হয় তখন মানুষ অজুহাত খোঁজে কথা বলার জন্য, আর সম্পর্ক যখন পুরনো হয় তখন মানুষ অজুহাত দেখায় এড়িয়ে যাওয়ার জন্য। রাগকে মনে জায়গা দিলে সম্পর্ক নষ্ট হয়, অভিমানকে মনে পুষে রাখলে দূরত্বের সৃষ্টি হয়, কিন্তু সব ভুলে ক্ষমা করে দিলে প্রতিটা সম্পর্ক স্থায়ী হয়। নিজের জীবনের চেয়ে বেশি কাউকে ভালোবাসলে উপহার হিসাবে দুই চোখের জল ছাড়া আর কিছুই পাওয়া যায় না। বাইরের রূপ দেখে নয়, মানুষের বিচার করো তার অন্তরের গুণ দেখে। আমার পিছনে সবাই নিন্দা করে সেটা বড় কথা নয়, বড় কথা হলো নিন্দা করতে গেলেও তাদেরকে সেই আমার পিছনেই থাকতে হয়। মানুষের দাম বেড়ে যায় কখন জানো? যখন তুমি তাকে আপন ভেবে গুরুত্ব দেবে, তখন সে তোমাকে এমন ভাব দেখাবে যেন তার কাছে তোমার কোনো মূল্যই নেই। জীবনে এই দু ধরনের মানুষের থেকে দূরে থাকো, ব্যস্ত মানুষ আর স্বার্থপর মানুষ। কারণ ব্যস্ত মানুষ নিজের ইচ্ছে মতো কথা বলবে, আর স্বার্থপর মানুষগুলো নিজের দরকারে তোমার সাথে কথা বলবে। পৃথিবীতে সব কিছু ভোলা সম্ভব, কিন্তু বেইমানি আর প্রতারণা কখনো ভোলা সম্ভব না। বিশ্বাস ছাড়া কোনো কিছুই বেশি দিন যায় না, সেটা ভালোবাসা হোক বা বন্ধুত্ব। কারোর ওপর প্রতিশোধ নেওয়ার আনন্দ কয়েকদিন থাকে, কিন্তু ক্ষমা করার আনন্দ আজীবন থেকে যায়। সম্পর্ক একটা পাখির মতো, যদি তুমি তাকে শক্ত করে ধরো তবে সে চাপে মরে যাবে, আর যদি খুব হালকা করে ধরো তবে সে উড়ে যাবে। কিন্তু যদি তাকে খুব যত্নের সাথে ধরো তবে সে থেকে যাবে।
জীবনে কখনো কারোর প্রেমে না পড়াই ভালো, কারণ একটা মানুষের হাসি খুশি জীবনটা নষ্ট করে দেয় এই প্রেম। সময় কখনো মানুষের দুঃখ কষ্টগুলোকে ভুলিয়ে দেয় না, সময় দুঃখ কষ্টগুলোকে মানিয়ে নেওয়া শেখায়। বাবার সাথে কোথাও যদি যাও, একটু পর জিজ্ঞাসা করবে, কি রে কিছু খাবি, তোর কি খিদে পেয়েছে? আমরা মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে, সাধ থাকলেও সাধ্য নেই। কিছু মানুষ তোমাকে মূল্য দেবে না, তাই বলে তুমি কখনো নিজেকে মূল্যহীন মনে করো না। কেউ দোষ খুঁজে সংশোধন করে দেওয়ার জন্য, আর কেউ দোষ খুঁজে অপমান করার জন্য। ভালোবাসা প্রথমে হাসতে শেখায়, তারপর কাঁদতে শেখায়, সবার শেষে বাস্তবতার সাথে লড়তে শেখায়। সম্পর্ক কতদিনের সেটা বড় বিষয় না, বড় বিষয় সম্পর্কে গুরুত্ব আর গভীরতা কতটুকু। জীবনে কাউকে আঘাত করার আগে একটু ভেবে নেবে, নিজে আঘাত পেলে কেমন লাগে। মনে রাখা উচিত, জীবনে কাউকে কাঁদিয়ে বেশি দিন ভালো থাকা যায় না। নিজে ভালো তো জগৎ ভালো, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। তুমি যত ভালো হবে মানুষ তোমাকে ততই ঠকিয়ে দেবে। লেবু বেশি চিপলে যেমন তেতো হয়ে যায়, তেমনই কাউকে বেশি ভালোবাসলে তার অহংকার বেড়ে যায়। তাই কাউকে তার চাহিদার চেয়ে বেশি ভালোবাসা দেওয়া উচিত না। জীবন মানে বেঁচে থাকার লড়াই, যে লড়াইয়ে শরীরের জোর না থাকলেও চলে, কিন্তু থাকা চাই অদম্য মনের জোর। জীবনে পরাজয় বলতে কিছুই নেই, ধৈর্য ধরে সামনের দিকে এগিয়ে যাও, আপ্রাণ চেষ্টা চালিয়ে যাও, দেখবে জয় একদিন তোমার নিশ্চিত হবে। বন্ধুরা, আমি সুচিত্রা। তো আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা তোমাদের ফ্রেন্ডের সাথে শেয়ার করবে আর লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। আর যারা নতুন বন্ধুরা এখনও আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ দেরি না করে চ্যানেলটা ঝটপট সাবস্ক্রাইব করে দাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। Tata, bye bye.
ও ও ও ও ও ও।